হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, তোমার চলে এলাম আমার পরবর্তী নতুন আর একটি ব্লগ নিয়ে। আর এই পুরো ব্লগটা হয়েছে মহাদেবের নামে, মানে আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, এই পবিত্র মাসে তো বাবার কাছে পুজো করতে গিয়েছিলাম, সেটারই ভিডিও তোমাদের সঙ্গে। আর জানো বন্ধুরা, আজকে এই বাবার মন্দিরে আমি প্রথম এলাম। আমি অনেকটা সকালে এসেছিলাম, তাতেও দেখলাম এখানে পুজোর লাইন পড়ে গেছে, তাই আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর দেখলাম সকলেই পুজো ফল বনিয়ে দিচ্ছে। আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছিলাম, তো সেই জন্য আমরা গোটা ফল আর ফুল নিয়ে এসেছিলাম, মিষ্টি। আর ওনাদের দেখে দেখেই আমরা আমাদের পুজোর ফল বনিয়ে বাবার জন্য নৈবেদ্য সাজিয়ে বাবার পুজোর কাছে, মানে বাবা যেখানে আছেন সে গর্ভ গিয়ে আমরা ঢুকে পড়লাম। আর সেখানেই মনের ভক্তি দিয়ে বাবা ভক্তি ভরে বাবার মাথায় জল ঢেলে যখন আমরা বাবার ঘর থেকে বেরিয়ে এলাম বাইরে, তখন দেখে আমরা অবাক, কারণ এত ভিড় হয়ে গেছিলো যেখানে আর বসে পুজোর ফল বানানোর জায়গা ছিল না। তো আমরা অনেকটাই সকালে আসার জন্য একটু ফাঁকা ফাঁকায় পুজো হয়ে গেছিলো। তারপর যখন চারিধারে মন্দিরটাকে আমরা ঘুরছিলাম, তখন মা সব জায়গায় একটু বাবার জন্য জল দিচ্ছিলো আর ধূপ দেখাচ্ছিলো সব গোটা মন্দিরটা চারি চত্বরে। আমিও করেছি। আর তোমরা সকলেই বলো এই চন্দ্রচূড় মন্দিরের সম্পর্কে তোমরা কে কী জানো বা তোমরা কেউ গিয়েছো কি না। আমি যদিও ফার্স্ট টাইম গেলাম, আমার অভিজ্ঞতা তোমার সঙ্গে শেয়ার করলাম। তোমরা যদি কেউ কেউ গিয়ে থাকো তো অবশ্যই বাবার নামে একবার বলো Har Har Mahadev. আর শ্রাবণ মাসটা কে কীভাবে উদযাপন করছো অবশ্যই জানিও। আমি তো প্রতিটা সোমবারই চেষ্টা করি একটু বাবার দর্শন পাওয়ার জন্য, কোনো না কোনো মন্দিরে অবশ্যই যাওয়ার চেষ্টা করি। তো তোমরা অবশ্যই জানিও। আর এই জায়গাটা এতটাই শান্ত পরিবেশ, কেউ যদি আমোদপুর, চৌহাট্টা বা কীর্ণাহার এই সাইডের দিকে আসো, অবশ্যই আমাদের এই মন্দিরটা এসো, খুবই ভালো। আমি অনেকদিন আগে থেকে শুনেছিলাম যখন লাভপুরে ছিলাম, কিন্তু আমার কোনোদিন আসা হয়নি, বাবা টানেনি, আর আজকে বাবা টানলো তাই চলে আসতে পারলাম। আর এটা বাইরে একটা বাবার, যেহেতু আমরা এবার বেরিয়ে যাব, আর তার জন্যই বাইরের পরিবেশটা খুব সুন্দর। আর আমরা যখন পুজো কমপ্লিট করে প্রসাদ নিয়ে বেরিয়ে এলাম, তখন দেখছি অনেকে পুজো নিয়ে চললো, মানে কতটা ভিড় হবে তখনই ভাবছিলাম, যেহেতু আমরা অনেক সকালে আসার জন্য আমাদের হয়ে গেল। তো তোমাদেরকে জানাই ওকে বাই, টাটা। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে like and share and subscribe করে দিও। আর প্লিজ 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 পাশে থেকো। দেখা তোমার সঙ্গে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ অবধি বাই, টাটা।